জয় মা তারা। Maa Tara Astrology চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি আলোচনা করব যে বৃশ্চিক রাশিতে যে অনুরাধা নক্ষত্রটি পড়ে এবং এই অনুরাধা নক্ষত্রে জন্ম জাতক এবং জাতিকাদের কী কী স্বভাব, গুণ, চরিত্র দেখতে পাওয়া যায় এবং এরা কোন কোন কাজের সঙ্গে যুক্ত থাকে এবং এদের ভবিষ্যতে কী কী রোগ হবার সম্ভাবনা থাকে, সেই কথাই আমি কিন্তু এই ভিডিওতে আলোচনা করছি। আপনারা কিন্তু অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন কিন্তু, কারণ আমার নিজের হচ্ছে অনুরাধা নক্ষত্র, আমি কিন্তু সেইভাবে কিন্তু এটা প্রেডিকশান করেছি। ঠিক আছে, জয় তারা। আগেকার দিনে কি হতো যে আগেকার দিনে হয়তো মুনি ঋষিরা নক্ষত্র বিচার করে কিন্তু সব কিছু বলে দিত যে মানুষটার ভাগ্য কি আছে, ভাগ্যে কদিন বাঁচবে পৃথিবীতে, কী কী করবে, এই যে মৃত্যু, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত এই মানুষটার জীবনে কি কি ঘটনা ঘটবে তা কিন্তু আগাম জানিয়ে দিত এই নক্ষত্র বিচার করেই। কিন্তু এখন সেটা আর হয় না। একজন জাতক বা জাতিকা যদি কোনো জ্যোতিষীর কাছে যায়, সে গিয়েই প্রথমেই বলে, দাদা আমার একটু কুষ্টিটা বিচার করে দিন এবং এই গ্রহটা লগ্নতে থাকলে কী হবে, এই গ্রহটা সেকেন্ড হাউসে থাকলে কী হবে, শনি ও সপ্তমে থাকলে কী হবে, অষ্টমে থাকলে কী হবে, মাঙ্গলিক কিনা, এসব কিন্তু বিচার করে। কিন্তু লগ্ন কুণ্ডলী বলো, গ্রহ বলো, প্রত্যেকটির যে প্রভাব আছে তার উপরে কিন্তু যে প্রভাবটি আছে সে ভয়ঙ্কর প্রভাব হচ্ছে নক্ষত্র। নক্ষত্র কিন্তু মূল। নক্ষত্র যতটা প্রভাব ফেলে গ্রহ কিন্তু ততটাই প্রভাব ফেলে, সেটা কিন্তু আগে বুঝতে হবে। কিন্তু এখনকার মানুষ সেটা বুঝতেই চায় না। আমি সেটা একবার করে ভাবি যে কী ব্যাপার। হয়তো এমন মানুষও আছে যে দাদা আমাকে শুধু রাশিটাই বলে দিন, তাহলে আমি রাশিফল সকালে দেখে নেব। কিন্তু সেটা হয় না আদৌ, সেটা কিন্তু সঠিক নয়। সে কেন সঠিক নয় সেটা কিন্তু পরে বলছি আমি, শোনো তাহলে বুঝতে পারবে। ঠিক আছে, এই অনুরাধা নক্ষত্র কিন্তু 27টি যে আমাদের নক্ষত্র আছে তার মধ্যে কিন্তু 17 নম্বর নক্ষত্র হচ্ছে এই অনুরাধা, এবং এই অনুরাধা নক্ষত্রের মালিক হচ্ছে কিন্তু শনি। ঠিক আছে, তাই বুঝতেই পারছো যে অনুরাধা নক্ষত্রের মধ্যে কী কী গুণ এবং কোয়ালিটি থাকতে পারে। তাই অনুরাধা নক্ষত্র মানে মিনিংটা বলছি আমি, যে অনুরাধা নক্ষত্রের মিনিং হচ্ছে যে রাধাকে যে অনুসরণ করে তাকে বলে অনুরাধা। রাধাকে ভগবান শ্রীকৃষ্ণের আহ্লাদিনী শক্তি, যার শক্তিকে কেন্দ্র করে ভগবান শ্রীকৃষ্ণ এই বিশ্ব চরাচরকে তার আয়ত্তে রেখেছে, সে সব কিছুই পরিবর্তন করছে শুধুমাত্র আহ্লাদিনী শক্তির সাহায্যে। আর দেবী দুর্গার যে ভিতরে যে শক্তি আছে সেটা হচ্ছে মহামায়া মানে যোগ মায়া শক্তি, যোগ শক্তি আছে মহামায়ার ভিতরে। তাই মহামায়া এবং এই আহ্লাদিনী দুটি শক্তিকেই কেন্দ্র করে কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ এই সংসারকে কিন্তু রচনা করে চলেছে। সৃষ্টি, পালন, ধ্বংস তিনটি কিন্তু করছে এই যোগ মায়াকে কেন্দ্র করে আর এই আহ্লাদিনী শক্তিকে কেন্দ্র করে। তাই এর মধ্যে কী কী গুণ থাকে আগে জেনে নিই। অনুরাধা নক্ষত্রের মধ্যে সবচেয়ে যে উদাহরণ হচ্ছে বলা যায়, অনুরাধা মানে হচ্ছে কিন্তু সফলতা। সফলতা অবশ্যই আসবে কিন্তু দেরিতে। এ নয় যে অনুরাধা নক্ষত্রে তোমার জন্ম হয়েছে মানে তুমি সফল, কারণ তোমাকে তার জন্য লড়াই, স্ট্রাগল, প্রতিবন্ধকতা অবশ্যই কিন্তু পেরোতে হবে। অনুরাধা মানে নক্ষত্র মানে হচ্ছে কিন্তু সফলতার কারক হচ্ছে অনুরাধা। তাই অনুরাধার মধ্যে কী কী গুণ থাকে সেগুলি হচ্ছে যে ভক্তি, শ্রদ্ধা, প্রেম, দয়া, মায়া, সাধনা, বৈরাগ্য, ভবিষ্যৎ কথন, এতগুলি গুণ আছে কিন্তু এই নক্ষত্রের ভিতরে। এই নক্ষত্রে দুটি সাইন আছে, একটি হচ্ছে পদ্ম ফুল এবং অন্যটি হচ্ছে দণ্ড। পদ্ম ফুল যেমন পাকে জন্মায়, কিন্তু হয়তো আমাদের কী বলবো, পৃথিবীর কিন্তু আমাদের সর্বশ্রেষ্ঠ কিন্তু ফুল হচ্ছে এই পদ্ম ফুল। সেরকম বৃশ্চিক রাশির মানুষরা হয়তো কীভাবে যখন এখন জন্মেছে যে অনুরাধা নক্ষত্রের জাতকরা, হয়তো অনেক মানুষ একে গুরুত্ব দিচ্ছে না যে এই কী করবে ভবিষ্যতে, সাধারণ একটা সিম্পল মানুষ, কিন্তু একদিন এই পদ্ম ফুল হয়ে যায়, ফুটে যায়, তখন কিন্তু তাদের ধ্যানটা যে তার দিকে যায় যে কী ফুল করেছি রে বাবা একদিন, একে অগ্রাহ্য করে। সেরকম জিনিস কিন্তু অনুরাধা নক্ষত্র। আর দ্বিতীয় যে সিম্বলটা বললাম সেটির নাম হচ্ছে দণ্ড। দণ্ড কাদের হাতে থাকে? একমাত্র মুনি ঋষিরা কিন্তু হাতের আগে ওদের দণ্ড থাকতো। দণ্ড মানে কি? মুনি ঋষি যখন সে তপস্যা করে, সেই তপস্যার পুরো শক্তিটা কিন্তু ওই দণ্ডর মধ্যে সে কিন্তু রাখতো। তাই বুঝে নাও যে কী জিনিস অনুরাধা নক্ষত্র, ঠিক আছে। এবারে জেনে নিই যে অনুরাধা নক্ষত্রে যে যে ব্যক্তিগুলো জন্মগ্রহণ করে তাদের ভিতরে কী কী গুণ এবং কোয়ালিটি থাকে। প্রথম গুণ হলো যে তাদের ভিতরে কিন্তু আরাধনা শক্তি প্রচুর পরিমাণে থাকে। তাদের কিন্তু জন্মে নেওয়ার পর থেকে কিন্তু শেখাতে হয় না যে ভক্তি কী জিনিস, ভক্তি মার্গ কী জিনিস, মন্ত্র কী জিনিস, পূজাপাঠ কী জিনিস। এই জন্য অনুরাধা ব্যক্তিদের মধ্যে নক্ষত্র ব্যক্তিরা যা জন্মগ্রহণ করে তাদের ভিতরে কিন্তু আরাধনা শক্তি প্রচুর পরিমাণে থাকে। এতটাই ভক্তি থাকে যে ধারণা করা মানে সেটা কল্পনা করা যাবে না। ঈশ্বরকে এরা এমনভাবে ভক্তি করতে পারে, শ্রদ্ধা ভক্তি। আর দ্বিতীয় যে গুণটির কথা হলো যে এদের মধ্যে কিন্তু মিত্রতা করতে এরা কিন্তু খুব ভালোবাসে, কিন্তু কপাল খারাপ, এদের কিন্তু বন্ধু জোটে না। আর দ্বিতীয় এরা কিন্তু সুন্দর দেখতে হয়, খুব সুন্দর হয়। এদের মানে যে সামবর্ণ হয় তাও কিন্তু এদের মধ্যে একটু সৌন্দর্য অবশ্যই থাকবে, কিছু না কিছু গুণ থাকবে। এটা যদি অনুরাধা নক্ষত্র জাতক পেরিয়ে যায় না, মনে হবে যে একবার হয়তো তাকে দেখি, এই যে একটা গুণ, সৌন্দর্যের গুণ অবশ্যই কিন্তু থাকে অনুরাধা নক্ষত্রের মধ্যে, জাতকদের মধ্যে কিংবা জাতিকা যেই হোক না কেন। আর এরা কিন্তু সুন্দর বক্তা হয়, এরা কিন্তু সুন্দর গুছিয়ে কথা বলতে পারে, এমনভাবে কথা বলে হয়তো মানুষকে মোহিত করে দেবে যে বারবার হয়তো গিয়ে শুনি যে কী বলতে চাইছে সে, হয়তো কোনো কথা শোনার জন্য তো তার জন্য অপেক্ষা পর্যন্ত করতে পারে। এরা এত সুন্দর বক্তা হতে পারে, মানুষের মনকে ছুঁয়ে ফেলতে পারে, এমন কথা বলে দেবে। আর এরা কিন্তু বিদেশ গমন করে জীবনে, একবার না একবার কিন্তু জীবনে এরা বিদেশ গমন অবশ্যই করে থাকে। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় যে রাহু দ্বাদশভাবে অবস্থান করে বৃশ্চিক রাশিতে কিংবা লগ্ন অনুযায়ী, তাহলে কিন্তু এরা বিদেশেই থেকে যায়, বিদেশ কিন্তু একবার এরা পারাপার হয়ই হয়। আর অনুরাধা নক্ষত্রে জন্ম নেওয়া মানেই হলো যে পূর্বজন্মে তোমার কোনো না কোনো ঋণ কিন্তু বা ইচ্ছা তোমার বাকি আছে, সেই ঋণ কিন্তু তুমি পূরণ করার জন্যই কিন্তু এই জীবনে এসেছ। এটা কিন্তু আসল উদ্দেশ্য এর পেছনে, নক্ষত্রের পেছনে কিন্তু। আর অনুরাধা নক্ষত্র জন্ম নেওয়ার পেছনে আরেকটি কারণ হলো যে এরা সাধক, হয়তো পূর্বজন্মে এরা সাধন ভজনে কিন্তু ভুল ত্রুটি করে ফেলেছে, সে হয়তো সেই ভুল ত্রুটিগুলিকে সংশোধন করার জন্য আবার পুনরায় জন্মগ্রহণ দিয়েছে ভগবান। এ হতে পারে যে হয়তো তার মধ্যে প্রচুর আধ্যাত্মিক শক্তি ছিল, প্রচুর জ্ঞান ছিল, কিন্তু সে জ্ঞান শক্তি হয়তো মানুষের মধ্যে সে বাটেনি, মানে মানুষকে হয়তো মানুষের মধ্যে প্রচার করেনি, তার জন্যে ভগবান আরও পাঠিয়েছে, যা আরবার জন্ম নে, যে কষ্ট ভোগ কর, আবার যেখান থেকে শুরু করেছিলি সেখান থেকে আবার শেষ করে আয়, এটাও হয়, ঠিক আছে। আর অনুরাধা নক্ষত্রে জন্ম নেওয়া মানে হচ্ছে প্রচুর জীবনে কিন্তু বাধাকে অতিক্রম করতে হবে, স্ট্রাগেল স্ট্রাগেল। জন্ম থেকে অনুরাধা নক্ষত্রে যত মানুষ আছে, জন্ম থেকে এখনও পর্যন্ত যে স্ট্রাগেলটা করে আসছে সে হয়তো অন্য কোনো মানুষ করেনি। তা অনুরাধা নক্ষত্রে জন্ম নেওয়া মানেই শনির মহাদশায় তার জন্ম, কিন্তু শুরুর থেকেই তার শরীরে কিন্তু নানা রকম সমস্যা, বাধা, বিপত্তি, ঝড় ঝঞ্ঝাট, মানে তাকে কি বলবো অস্তব্যস্ত করে দেবে শনি নক্ষত্রে জন্ম মানেই। আর অনুরাধা নক্ষত্রে জন্ম ব্যক্তিরা কিন্তু একটা প্লাস পয়েন্ট আছে, এরা কিন্তু মৃত্যুর মুখ থেকে ফিরে আসে। ভগবান কিন্তু এদের মৃত্যুতুল্য কষ্ট দেয় ঠিকই, কিন্তু আবার ভগবানই কিন্তু এদের মৃত্যুর মুখ থেকে ফিরিয়ে আনে। এটা নিয়ে আমি একটা পরে ভিডিও আনবো, তার জন্য কিছু নয়, একটু অপেক্ষা করো, অবশ্যই আমি সেই ভিডিওটা আনবো। আর অনুরাধা নক্ষত্রের ব্যক্তিরাই কিন্তু একমাত্র মায়ের সুখ থেকে বঞ্চিত হয়ে যায়। হয়তো মা জীবিত থাকে, কিন্তু হয়তো মায়ের সঙ্গে অনেকটা দূরত্ব থাকে, কিংবা হয়তো মা তার জন্ম থেকে সে হয়তো মারা যায়। এটা কিন্তু মাইনাস পয়েন্ট খুবই বৃশ্চিক রাশির জীবনে। না মায়ের সুখ যাকে বলে পায় না, বিশেষ করে অনুরাধা নক্ষত্র যদি আবার হয়ে যায় তাহলে মার ডবল পড়ে যাবে। অনুরাধা নক্ষত্রের ব্যক্তিরা কিন্তু কারোর কাছ থেকে এরা কিন্তু ভালোবাসা পাবে না কোনোদিনও। এদের সঙ্গে কিন্তু ধোঁকা বেশি হয়, সে বিবাহিত জীবনে হোক কিংবা প্রেম জীবনেই হোক, ধোঁকা এরা পাবেই পাবে, কিছু করার নেই। আর অনুরাধা নক্ষত্রে জন্ম জাতকের কিন্তু প্রচুর মানে কী বলবো, হয়তো একটু কোনো কিছু কর্ম করলো, হয়তো এমন একটা কর্ম করলো যে তার হয়তো সম্মান প্রাপ্য, কিন্তু সে দেখা গেলো তাকে সম্মান তো দূরের কথা, সে তো তার সাথে তাকে কোনো গ্রাহ্যই করছে না। এই জন্য এদেরকে কিন্তু সম্মান মেলে না কোনোদিনও, ঠিক আছে? কোনোদিনও সম্মানে আশা করো না যে আমি উপকার করেছি, উপকার বদলে কোনো মানে প্রতিদানে কিছু পাবো, সেইভাবে কিন্তু উপকার করতে যেও না, প্রতিদানে তোমরা কিন্তু কিছুই পাবে না, ঠিক আছে? আর অনুরাধা নক্ষত্রে জন্ম ব্যক্তিরাই পারে সব কিছু কিন্তু ত্যাগ করতে, অন্য কিন্তু মানুষরা সেটা পারে না। বৃশ্চিক রাশি যদি হয়ে যায়, আবার অনুরাধা নক্ষত্র হয়ে যায়, তাহলে ত্যাগ করতে এরা মাহির, কোথায় কোথায় কিন্তু ত্যাগ করে দেবে এরা, সে যাই হতে পারে, ত্যাগ করতে এরা কিন্তু খুব ভালোবাসে। আর অনুরাধা নক্ষত্রে জন্ম ব্যক্তিরাই পারে মানুষের দুঃখ দুর্দশাকে বুঝতে এবং মানুষের দুঃখ দুর্দশাকে তারা কিন্তু ঘোচাতে চায় যে আমি হয়তো বড় হব, টাকা পয়সা যদি কিছু পাই তাহলে একদিন একটা অনাথ আশ্রম করে দেবো, কিংবা কোনো মানুষের জন্য সাহায্য করবো, হয়তো অসহায় মানুষ খেতে পারছে না, মাখতে পারছে না, এদের কিন্তু মন কাঁদে মানুষের দুঃখ দেখে। আর অনুরাধা নক্ষত্রে কিন্তু যাদের জন্ম হয়, এই ব্যক্তিরা কিন্তু মানুষের কল্যাণের জন্য কিন্তু কথা ভাবে, যে এদেরকে কিন্তু কী জ্ঞান দেওয়া যায়, কোন পথে হাঁটা যায়, কি কথা বলা যায় যে মানুষের ভালো হবে। কিন্তু মানুষ কিন্তু এদের কাছ থেকে জ্ঞান নেয় না, উল্টে কী ভাববে, কি পাগল আমাকে জ্ঞান দিচ্ছে, এই আছে সে আছে, ভগবান আছে, ভগবানের নাম কর, ভগবানের পুজো পাঠ কর, ই তো খেপেছে আমাকেও খেপাবে, এরকম কিন্তু ভাবে। কিন্তু খেপা যে কে সেটা পরেই দেখা যাবে, ঠিক আছে? আর অনুরাধা নক্ষত্রের জাতকরা কিন্তু জীবনে প্রচুর পরিশ্রম করতে পারে, প্রচুর পরিশ্রম করবে, এরা কিন্তু কোনোদিন ক্লান্ত হবে না, এতটা এরা পরিশ্রমী মানুষ হয়ে যায়, ঠিক আছে? আর অনুরাধা নক্ষত্রে জাতকদের একটা সবসময় একটাই মানে মাইনাস পয়েন্ট আর বলছি আর একটা, যে মানসিক শান্তি এরা কিন্তু জীবনে কোনো দিন পায় না। সারা জীবন কিন্তু মানসিক শান্তি এদের কিন্তু ভঙ্গ হয়ে যায়। মানসিক শান্তি মানে ঘুমিয়েও শান্তি পায় না, খেয়েও শান্তি পায় না, হেঁটেও শান্তি পায় না। মানসিক শান্তির অভাব কিন্তু সবসময় এদেরকে কিন্তু তাড়া করে বেড়ায়। আর অনুরাধা নক্ষত্রে জন্ম ব্যক্তিদের সবচেয়ে খারাপ গুণ হলো সেটা হলো যে মনের মধ্যে কিন্তু এদের কাম ভাবনা প্রচুর পরিমাণে থাকে। যে 2012 সাল থেকে এখনও পর্যন্ত যে বৃশ্চিক রাশির মানুষের সমস্যা কিন্তু অনেক মিটে গেছে, সমস্যা কিছু নেই, কাজ হচ্ছিল না কাজ হচ্ছে, কিছু হলেও কাজ জুটছে, পয়সা হচ্ছে না, না একদিন পরে হলেও কিংবা দুদিন পরে হলেও পয়সাটা কিন্তু তার আসছে। কিন্তু যে কাম ভাবনাটা, সেক্স, যে এই যে মাথার মধ্যে যে কাম ভাবনাটা, সেক্সের মেন্টালিটি, এইটা কিন্তু তাড়া করে নিয়ে বলছে। এটা হচ্ছে বৃশ্চিক রাশির মানুষদের সবচেয়ে একদম কমজোর করে রেখেছে ভগবান এখনও পর্যন্ত। এটা হচ্ছে বৃশ্চিক রাশির মানুষদের সবচেয়ে সমস্যা প্রত্যেকটা মানুষেরই, সে নারী হোক পুরুষ হোক। অনুরাধা নক্ষত্র যদি আবার হয়ে যায় তাহলে এটা প্রচুর সমস্যা দেয়, প্রচুর জীবনে মানে কী বলো ক্ষতির দিকে নিয়ে যায় এটা, ঠিক আছে। এটা নিয়ে পরে বলবো আমি, ঠিক আছে। আর অনুরাধা নক্ষত্র কিন্তু জন্ম ব্যক্তিরা বেশিরভাগই কিন্তু ব্রাহ্মণ বর্ণ হয়, মানে বিপ্রবর্ণ, দেবগণ। আর অনুরাধা নক্ষত্র কিন্তু বেশিরভাগ জন্ম ব্যক্তিরা কিন্তু পূর্বজন্মে বড় বড় দেবতা, বড় বড় মুনি ঋষি, বড় বড় যোগী কিন্তু এরা। তার জন্যে কিন্তু ভগবান এদের এত দুঃখ কষ্ট দেয়। তারাই কিন্তু বুঝে যে মানুষকে দুঃখ কী জিনিস, কষ্ট কী জিনিস, অভাব কী জিনিস। এরা পেয়েছে একদিন, তাই এরা কিন্তু বুঝতে পারে যে কী জিনিস রে বাবা দুঃখ কষ্ট। এরা কিন্তু বেশিরভাগ কিন্তু এক একটি কী বলবো বড় বড় মহাপুরুষ মানুষ, এটা ভাবো না সাধারণ মানুষ নয়। আর অনুরাধা নক্ষত্রের জন্ম ব্যক্তিদের সবচেয়ে বেশি সমস্যা হয় বিবাহিত জীবনে, প্রচুর সমস্যা হয়। এই অনুরাধা নক্ষত্রে যতগুলো মানে ডিভোর্স হয়, মানে বিবাহিত জীবনে বউ মারা যায়, কেউ বউ পালিয়ে যায়, এই অনুরাধা নক্ষত্রেই প্রচুর সমস্যা দেয়। মানে বিবাহিত জীবনে এদের কিন্তু স্যুট হয় না যদি অনুরাধা নক্ষত্র হয়ে যায়, ঠিক আছে, সেক্ষেত্রে কিন্তু। আর এরা জীবনে কিন্তু কখনও কোনো অন্যায়কে কিন্তু সহ্য করতে পারে না। যদি বৃশ্চিক রাশি অনুরাধা নক্ষত্র হয় না, অন্যায় দেখলে কিন্তু যারা গিয়ে ওরা প্রতিবাদ অবশ্যই করে দেবে, মুখের সামনে কিন্তু বলে দেবে, কারণ ওরা অন্যায় সহ্য করে না, আবার অন্যায় কিন্তু করেও না জীবনে। আর এরা একটা কথা যে কোনো মানুষকে কিন্তু ক্ষমা করতে পারে না। যদি একবার কেউ হয়তো কিছু এমন কোনো কাজ করে দিল, হয়তো তাকে সে বারবার ক্ষমা চাইছে, কিন্তু একবার যদি তার মনের মধ্যে বসে যায় যে একে কোনোদিনও ক্ষমা করবো না, সে কিন্তু ক্ষমা করে না এরা কোনোদিনও মানুষকে। এটা একটা বিশাল মাইনাস পয়েন্ট, ঠিক আছে। আর অনুরাধা নক্ষত্রে জন্মজাতকরা কিন্তু জন্ম থেকেই ভিখারি হয়। ভিখারি মানে এ নয় সে ভিক্ষা করে, কারণ টাকা পয়সা গাড়ি বাড়ি এদের প্রচুর কিন্তু অভাব জীবনে থাকে, মানে সচ্ছলতা তারা কিন্তু পায় না, সেটাই কিন্তু আমি বললাম ভিখারি। আর এদের কিন্তু মন পরিষ্কার হয়, ঠিক আছে, খুব মন পরিষ্কার, গঙ্গার জলের মতো সুন্দর পবিত্র। এদের মনে কোনো পাপ প্যাঁচ এসব থাকে না, এরা ঘুরে ফিরে কিছু কথা বলতে পারে না। আর অনুরাধা নক্ষত্রের জন্ম ব্যক্তিরা কিন্তু এই ভূত প্রেত বেশি দেখে। মানে ভূত প্রেত কেন দেখে সেটা বলে দিচ্ছি। ভূত প্রেত মানে এই নয় যে তার কামড়াতে আসছে, খেতে আসছে, হয়তো এদের মধ্যে এমন একটা ফিলিংস আসে যে হয়তো আমি বাড়িতে আছি, আমার পেছনে হয়তো কেউ বসে আছে, কিংবা কেউ আমার পেছনের দিকে পেরিয়ে যাচ্ছে, কিংবা আমি যে বাড়িতে বাস করছি সেই বাড়িতে হয়তো কোনো একটা জিনিস ঘোরাফেরা করছে, কিংবা আমি রাতে শুচ্ছি সে মাথা সেখানে হয়তো আমার চলে আসছে, কেউ পায়ের তলায় বা সে চলে আসছে। এইরকম যেটা ফিলিংস বৃশ্চিক রাশির মাধ্যমে বৃশ্চিক রাশি অনুরাধা নক্ষত্রের মধ্যে জাতক বা জাতিকা হোক, একবার না একবার অবশ্যই কিন্তু এই ঘটনা ঘটেছেই ঘটেছে। আর অনুরাধা নক্ষত্রের ব্যক্তিদের কিন্তু একটা সময়ের পর যখন বয়সটা বাড়ে আর কি, যখন মেচুর একটা বয়স হয়ে যায়, তখন কিন্তু এদের পূর্বজন্মের কথা কিন্তু মনে পড়ে যায় যে আমি কে ছিলাম, কী ছিলাম, কী কর্তব্য। তখন কিন্তু এদের মধ্যে সেটা সন্ন্যাসী ভাব চলে আসে। সে নিয়ে একটা ভিডিও বানাবো আমি, যে বৃশ্চিক রাশি সংসারী না সন্ন্যাসী হয় শেষ জীবনে, ঠিক আছে, আসছে ভিডিওটা। আর এদের কিন্তু পূর্বাভাস শক্তি প্রচুর থাকে, এরা কিন্তু কিছু ঘটার আগে কিন্তু বুঝতে পেরে যায় এটি ঘটতে চলেছে, এটা বিশাল প্লাস পয়েন্ট। এরা কিন্তু কারোর অধীনে থাকা পছন্দ করে না, যতদিন বাঁচে এরা কিন্তু স্বাধীন থাকার চেষ্টা করে। এটা বিশাল ব্যাপার একটা, কারণ আমি কোনো মানে অধীন কারোর হতে চাই না, সে যেই হোক। আর এরা কিন্তু কখনো অন্যায়ের সাথে আপোষ করে না, অন্যায়ের সঙ্গে সমঝোতা এরা করবে না কোনো দিন। দরকারে মাথা নুয়ে আসবে, কিন্তু অন্যায়ের সঙ্গে এরা সমঝোতা করতে রাজি নয়। অন্যায় অন্যায় হয়। আর এদের কিন্তু বন্ধু কম, শত্রু বেশি হয়, কারণ এরা সত্যি কথা বলে দেয়, আর সত্যি কথাই কলিযুগে কে শুনবে। আর এদের কিন্তু আরাধ্য দেব হলো ভগবান শঙ্কর, মানে শিব। এদের কিন্তু প্রকৃত আরাধ্য দেবতা। যদি বৃশ্চিক রাশি অনুরাধা নক্ষত্র হয়, তাহলে কিন্তু এদের আরাধ্য দেব হচ্ছে ভগবান শিব। চোখ বন্ধ করে ভগবান শিবের কিন্তু আরাধনা করে যাও, তোমাদের মুক্তি কিন্তু সামনেই আছে। জয় তারা। আমি এই বলে এখানে ভিডিওটা শেষ করছি। তোমাদের যদি আরও কিছু জানা থাকে বা বলার থাকে, হয়তো আমি কোনো কিছু হয়তো ভুলে গেলাম, সেটা অবশ্যই কিন্তু মনে করিয়ে দিও। আর আজকে হচ্ছে স্বাধীনতা দিবস, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, ঠিক আছে, জয় তারা।